হোটেল বা রেস্টুরেন্টে যে ট্র্যাডিশনাল স্টাইলে ফ্রায়েড রাইস বানানো হয়, এটা কিন্তু সেরকম নয়। এটা একবারে ঘরোয়া স্টাইলে, না আছে সেই ধরনের আমাদের সেট আপ, না অন্যান্য কিছু। কিন্তু তাই বলে কি আমরা ফ্রায়েড রাইস খাবো না? এটা একবারে সাধারণভাবে ঘরে বানানো veg fried rice, pure veg, অন্যান্য কিচ্ছু দিইনি, পেঁয়াজ রসুন কিচ্ছু না। এভাবে বানিয়েছিলাম, অসাধারণ সুন্দর খেতে হয়েছিল। আপনারাও চাইলে বানাতে পারেন। তো সেটাই আজকে আমি দেখিয়ে দিচ্ছি একদম সহজভাবে। প্রথমেই কিছুটা সাদা তেল দিয়ে একবার ছোটো ছোটো করে কেটে রাখা গাজরগুলোকে একটু নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবেন না। ঠিক একইভাবে এখানে আমি কিছুটা বিনস কেটে নিয়েছিলাম, সেটাকেও ভেজে নিচ্ছি। তারপরে এটা ভাজা হয়ে গেলে ক্যাপসিকামটাকেও ভেজে নিচ্ছি। এইভাবেই কেটে নেবেন, কেটে নিয়ে ভেজে নেবেন। এছাড়াও চাইলে আপনাদের পছন্দের মতো কোনো সবজি অ্যাড করতেই পারেন। এবার একটা হাঁড়িতে আমি গরম জল বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা নুন দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, একটু সাদা তেল দিয়ে জলটা ফুটতে দিলাম। জল ফুটে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা এখানে বাসমতি চালটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করবো। কিছুটা সেদ্ধ হওয়ার পরে এখানে এক বাটি মতো আমি ওই কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা ভালো মতো ফুটে গেলে আর চালটা 80% সেদ্ধ হলে আমি এখানে ফ্যানটা গেলে দেবো, ব্যাস। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে কয়েকটা কাজু ভেজে তুলে নিচ্ছি। কাজুটা ভাজা হয়ে গেলে যে তেল থাকবে সেই তেলের মধ্যে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। গাওয়া ঘিটা গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দেবো। এবার আগে থেকে ফ্যান গেলে রাখা যে ভাতটা ছিল সেই ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক এক করে কয়েকটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করবো। যেমন ভেজে রাখা সবজিগুলো প্রথমে দিয়ে দেবো। প্রথমে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে করে নিচে একদম বসে না যায়। আঁচটা একদম লো রাখবেন এই অবস্থায়। তারপরে ভাজা সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেবো। তার আগে একটু চিনি আর একটু নুন স্বাদ মতো দিয়ে দেবো, কারণ আগে চালের মধ্যে নুন দেওয়া ছিল, সেইভাবেই নুনটা দেবেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটু ঘি দিয়ে দিলাম, আর একটু দিয়ে এটাকে মেখে নেবো। মেখে নেওয়ার পরে শেষে একটা কি দুটো জিনিস দেবো, মানে ওই আর আগে থেকে ভেজে রাখা কাজু আর ওই কিশমিশ দিয়ে দেবো। জলে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশটাকে একটু আগে। ব্যাস, এই ব্যাপারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নেবো। মাথায় রাখবেন, ট্র্যাডিশনাল কিন্তু যে ফ্রায়েড রাইস হয় তাতে গরম মশলা সাধারণত দেওয়া হয় না, কিন্তু যেহেতু আমরা বাড়ির বানাচ্ছি তাই আমি এর মধ্যে দিলাম। খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, আমাদের বাঙালি স্টাইল বেশ ভালো লাগবে। বাড়িতে এইভাবে বানাতে পারেন, তেলও খুব একটা বেশি হয় না, কিন্তু ঝরঝরে হয়। আর বেশি নাড়াচাড়া করে চালটা একদম ভেঙে ফেলবেন না। ব্যাস, এই অবস্থায় নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আমি এখানে বেগুনি এবং পনিরের তরকারি দিয়ে পরিবেশন করব।